প্রাচুর্য.com থেকে একটা মেসেজ আসছে যে আমি দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত হয়েছি। এটা আমি SMS এর মাধ্যমেও পাইছি, প্লাস একটা ইমেলও পাইছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমি খুবই কৃতজ্ঞ আপনাদের প্রতি।
শুভ সন্ধ্যা। আজ 31শে জুলাই 2024। আজ প্রাইজ বন্ডের 116তম ড্র অনুষ্ঠিত হয়েছে। চলমান কোটা আন্দোলনের প্রেক্ষিতে আজকে প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হবে কিনা আমাদের একটা সংশয় ছিল, কারণ এর আগে 99তম ড্র করোনাকালীন সময়ে ঠিক এক মাস পরে গিয়ে ড্রটা অনুষ্ঠিত হয়েছিল। এর প্রেক্ষিতে আমাদের একটা সংশয় ছিল, এই চলমান অস্থিরতার মধ্যে 116তম ড্র যথাসময় এবং যথা টাইমে অনুষ্ঠিত হবে কিনা। অত্যন্ত আনন্দের কথা, 116তম ড্র ঠিক যথা টাইমেই অনুষ্ঠিত হয়েছে। প্রাচুর্য.com এর সার্ভিস ব্যবহার করেছেন এমন গ্রাহকদের মধ্যে অনেকেই অনেক পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। তার মধ্যে একজন প্রথম পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন, দ্বিতীয় পুরস্কারের জন্য মনোনীত হয়েছে তিনজন, এছাড়াও তৃতীয়, চতুর্থ, পঞ্চম সহ অনেক পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। প্রতি ড্রতে যারা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় পুরস্কারের জন্য মনোনীত হন, আমাদের নিয়মিত ফোন কলের অংশ হিসাবে আমরা একজনের সাথে কথা বলছি, তার নাম ফিরোজ আলম। তিনি এই 116তম ড্রতে দ্বিতীয় পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। আমরা ফিরোজ আলমকে এখন ফোনে কানেক্ট করার চেষ্টা করছি। ফিরোজ আলমকে আমরা ফোনে কানেক্ট করতে পারলে তার সাথে আমরা আজকে তার বিজয়ী হওয়ার অনুভূতির কথা জানতে চাইবো। এছাড়াও তার আরো কিছু ব্যক্তিগত বিষয় নিয়েও আমরা জানতে চাইবো। রিং হচ্ছে, দেখি ওনাকে কানেক্ট করতে পারি কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি মিস্টার ফিরোজ আলম বলছিলেন?
জি
আমি প্রাচুর্য.com থেকে বলছি। আপনি ভালো আছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, প্রাচুর্য.com কি এটা আপনি জানেন কিনা একটু বলবেন?
জি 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 জি, আমি অলরেডি মেসেজ পেয়ে গেছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কি নিউজ পেয়েছেন আপনার মুখ থেকে আমরা একটু শুনতে চাই।
যে আপনাদের প্রাচুর্য.com থেকে একটা মেসেজ আসছে যে আমি 116তম ড্রতে আমি দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত হয়েছি। এটা আমি SMS এর মাধ্যমে পাইছি, প্লাস একটা ইমেলও পাইছি।
জি জি, ধন্যবাদ। আমরা এই চলমান অস্থিরতার মধ্যে এই সুসংবাদ দেওয়ার জন্য আপনাকে আমরা ফোন করেছি।
জি জি জি, অনেক অনেক ধন্যবাদ।
যে আপনার অনুভূতিটা বলবেন যে আপনি কতদিন থেকে প্রাইজ বন্ডটা সংগ্রহ করেন?
আমি এটা খুব বেশি দিন হয় নাই, এটাই আমার কাছে প্রাইজবন্ড আমার কাছে আসার পরে এটাই ছিল আমার প্রথম ড্র আমার জন্য।
ও, আপনার জন্য প্রথম ড্র, বিগ কনগ্রাচুলেশন।
আমার এটা মানে SMS টা পাওয়ার সাথে সাথে আমি নিজেকে আর বিশ্বাস করতে পারিনি তখন যে এরকম একটা মেসেজ পাওয়া আমি কখনো ভাবতে পারি নাই। মানে আমি নিজেকে তখন মানে কিভাবে বলবো, আমি নিজেকে ভাষায় প্রকাশ করতে পারবো না যে তখন আমার অনুভূতিটা কেমন ছিল।
আপনি একটু বলবেন যে আপনি কোথায় থাকেন, আপনার জন্মস্থান কোথায়?
আমি ঢাকার ছেলে।
আপনি ঢাকার ছেলে, আপনি ঢাকায় থাকেন। আপনি আপনার পেশা কি?
হ্যাঁ, ঢাকাতেই থাকি।
চাকরি বা বিজনেস?
হ্যাঁ, আমি জব করি।
আপনার বয়স কত? আর শুনে,
আমার 31।
জি, আপনার ভয়েস শুনে ওইরকমই একটা ধারণা করছিলাম। আপনাকে আবারও অভিনন্দন এই 116তম ড্রতে বিজয়ী হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, আপনাদের এত সুন্দর সার্ভিসটা, আমি খুবই কৃতজ্ঞ আপনাদের প্রতি।
ধন্যবাদ, ভালো থাকবেন।